বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে সামনেই দোলযাত্রা এবং হোলি উৎসব। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন যে হোলির আগের দিন ন্যাড়াপোড়া করা হয় এবং কেন এটি হয়? হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কেন করা হয় আপনারা জানেন? তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এবং এই 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে ন্যাড়াপোড়া কবে অনুষ্ঠিত হবে সেটিও আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে শুনুন। দোল বা হোলি এই রঙের উৎসবের আগে আরও একটি গুরুত্বপূর্ণ প্রথা রয়েছে, যেটি দেশের বিভিন্ন অংশে বিভিন্ন নামে পালিত হয়। উত্তরপ্রদেশে বা বিহারে সেটিকে বলা হয় ছোটি হোলি বা হোলিকা দহন, আর বাংলায় এর নাম হলো ন্যাড়াপোড়া। হিন্দু শাস্ত্র অনুযায়ী হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার মাধ্যমে অশুভের বিরুদ্ধে শুভ শক্তির জয়কে বোঝানো হয়। হোলির আগের দিন রাতে পাড়ার ছেলেরা কাঠ জোগাড় করে, গাছের ডাল বা খড় দিয়ে একটি স্ট্রাকচার তৈরি করে জ্বালানো হয়। বন্ধুরা, এই হোলিকা দহনের সঙ্গে জড়িয়ে আছে একটি গল্প। সেটি হচ্ছে দৈত্যরাজ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ বিষ্ণুর উপাসক ছিলেন। অর্থাৎ প্রহ্লাদ ভগবান বিষ্ণুর খুব ভক্ত এবং পূজা করতেন। আর হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুকে একেবারে সহ্য করতে পারতেন না। তাই তিনি প্রহ্লাদের বিষ্ণু পূজা মেনে নিতে পারেননি। একদিন হিরণ্যকশিপু তার নিজের ছেলে প্রহ্লাদকে মারার জন্য হিরণ্যকশিপুর বোন হোলিকাকে ডাকেন। প্রহ্লাদকে নিয়ে আগুনে ঝাঁপ দিলে পুড়ে মারা যায় হোলিকাই। ভগবান বিষ্ণুর দয়ায় বেঁচে যান প্রহ্লাদ। তারপর নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুকে বধ করেন বিষ্ণু। সেই ঘটনাকে স্মরণ করা হয় হোলিকা দহনের মাধ্যমে। তবে অন্য একটি মতে শিশু শ্রীকৃষ্ণের পুতনা বধ উপলক্ষে পালন করা হয় ন্যাড়াপোড়া। বন্ধুরা, এবারে অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কবে অনুষ্ঠিত হবে সেটি আপনারা জানুন। হোলিকা দহন বা ন্যাড়াপোড়া অনুষ্ঠিত হবে 24শে মার্চ রবিবার সন্ধ্যাবেলা। এর কোনো নির্দিষ্ট সময় যদিও নেই, তবে সাধারণত সন্ধ্যাবেলায় পাড়ার ছেলেমেয়েরা সবাই একসাথে আনন্দ করে এই উৎসবটি অর্থাৎ ন্যাড়াপোড়ার উৎসবে মেতে ওঠে। এটি দোলযাত্রার আগের দিন পালিত হয়। ন্যাড়াপোড়া করার সময় ছেলেমেয়েরা একটা গান করে, অর্থাৎ একটি ছড়ার গান গেয়ে এই উৎসব পালন করে। সেটি হলো, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কী, এই ন্যাড়াপোড়া কেন পালন করা হয়, এই 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে এটি কবে অনুষ্ঠিত হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সেটিও আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আপডেট। এছাড়া আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও পোস্ট করি, উপস্থাপনা করি। বন্ধুরা, ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক অজানা জিনিস আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।